সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশ্বাস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি দুধের গাভী। এটা চব্বিশ তারিখে ডেলিভারি হওয়ার কথা আছে, দুই একদিন হয়তো আগ পিছ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটির উলান আর কি অলরেডি ছেড়ে দিচ্ছে। গাভীটি তৃতীয়বার বাচ্চা দিবে। গাভীটির অনেক ভালো দুধ হয়, আপনারা বডি দেখে বুঝতে পারছেন। গাভীটা কিন্তু অনেক বড় আর কি। এর বডিতে ছয় মণ মাংস আছে। দাঁতে এক ছয়টা অথবা হয়তো দাঁত সেরে গেছে, দাঁতটা দেখা যাচ্ছে না। গরুটার পনেরো ষোলো প্লাস দুধ আছে অরিজিনাল, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যদি চান গাভীটি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। গাভীটির এই যে সামনে দেখতে পাচ্ছেন গাভীটির বাচ্চা, এটার বয়স এক বছর হবে আর কি। গাভীটি প্রত্যেক বছরেই বাচ্চা দেয়, হিট মিস করে না আর কি। দেখতে পাচ্ছেন গাভীটি খুবই কিন্তু বড়। ক্যামেরায় হয়তো অত ভালো দেখা যাচ্ছে না, ফোন দিয়ে ভিডিও করা। আপনারা সামনাসামনি আসলে দেখে বুঝতে পারবেন। আর এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভালো মানের একটা বাচ্চা। আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখেন, এর বর্তমান মূল্য এক লক্ষ না হলে এর কাছাকাছি হবে। এর পেট থেকে যেটা হয় মনে করেন যে মায়ের মতোই আর কি হয়। এটা আর আট মাস আগামী কুরবানি আসতে আসতে দুই লক্ষ টাকা এর বাচ্চাটি হয়ে যাবে। আপনারা যদি চান মা বাচ্চা সহকারে দুটাই নিতে পারেন। এটা এখন আর বাচ্চা নেই, এটা মোটামুটি এখন সারে পরিণত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, গাভীটি আপনারা ভালো করে দেখেন।
গাভীটি যারা নিতে চান আমি ফোনের নাম্বার বলে দিচ্ছি, ভিডিওতে ভিডিওতে না ভিডিওতে নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one six one four five zero two five six nine. আপনাদের যদি গরুটি পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। গরুটি কিন্তু অনেক বড়, এর বডিতে ছয় মণ মাংস আছে এবং দুধের রেকর্ড খুবই ভালো। জিনিয়ান পনেরোর উপর দুধ পাবেন, একশোতে একশো গ্যারান্টি, বেশি পাবেন, খাবার ভালো দিলে দুধ বেশি পাবেন আশা করি। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।